মোশাররফ হোসেন ঝাড়ু মিয়ার নামাজে জানাজায় অংশগ্রহণ করার জন্য এখানে সমবেত হয়েছেন এবং আরও অনেকেই হয়তো রাস্তায় আছেন। আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন, এখানে যারা মুরব্বী বয়োজ্যেষ্ঠ আছেন আপনারা আমার বাবাকে চিনেন, জনাব আরব আলী মাস্টার। উনি একজন সাধারণ মাস্টার ছিলেন না, আপনারা যারা জানেন জানেন, ওনার অনেক বহুমুখী প্রতিভা ছিল, ব্যাপক পরিচিতি ছিল, জনপ্রিয়তা ছিল, চেয়ারম্যান মেম্বারদের মতো না। আরব আলী মাস্টার এই নামে আমাদের কসবা উপজেলায় যে কোনো গ্রামে ওনার পরিচিতি ছিল। তার সন্তান আমরা, তার যৌবনকালের সন্তানের মধ্যে বড় ভাই মোশাররফ হোসেন, আপনারা যারা বিশেষ করে খুব কম লোকই চিনবেন, কারণ বড় ভাই সংসারের দায়িত্ব নিয়ে ক্লাস 6-এ পড়ার সময় বাড়ি থেকে চলে গিয়েছিল। আমরা তখন সবাই ছোট ছোট। আমাদের মা আমার 2 বছর যখন তখনই মারা গেছে। আজকে আমার বয়স 66 বছর চলতেছে। আমাদের পরিবারে একটা ঐতিহাসিক ঘটনা আছে, আপনারা যারা জানেন জানেন যে আমার বাবা দেশতে মানে সংসার ত্যাগী হয়েছিলেন। উনি একজন শিক্ষক হয়ে সফেদ পায়জামা পাঞ্জাবি পরতেন। সফেদ মানে সাদা পায়জামা পাঞ্জাবি, ইস্ত্রি করা ছাড়া করতেন না তখনকার সময়। কিন্তু সেই লোকটাও এক সময় আল্লাহর রাস্তায় চলে গিয়েছিলেন।
শুধু এরা দিয়ে
কারো পছন্দ হইতেও পারে, না হইতে পারে, কিন্তু আমার বাবা গিয়েছিলেন, এটাই সত্য কথা।
আর এরা দিতেই এলাকার মানুষ চিনতেই।
এবং এক সময় আবার সংসারে ছেলে মেয়েদের টানে আবার ফিরেও এসেছিলেন, আবার ইনি বিয়ে করেছিলেন। সেই অনেক কাহিনী আপনারা জানেন। আমার বাবা একাধারে কবিও ছিলেন, অনেক বড় কবিতা লিখছেন ওনার, এটা আমরা পরে পরে শুনিয়েছি, আমরা শুনেছি, এটা সাধারণত হয় না। তা আমার বাবা আসফ আলী মাস্টার, দিল আলী মাস্টার, আরব আলী মাস্টার প্রবীণ শিক্ষকদের মধ্যে অন্যতম ছিলেন। তখনকার সময় এন্ট্রান্স পাস, মেট্রিকও না, এর আগের আমলে, আর আমরা যাকে এখন এসএসসি বলি। এই অবস্থায় আমাদের বুঝেন 65 বছর আগে আমার মা মারা গেছিলেন। তাইলে কি দাঁড়ায়, আমাদের পক্ষে সুযোগ্য মানুষ হওয়া সম্ভব ছিল না আল্লাহর মেহরবানি ছাড়া। আমরা কৃতজ্ঞ মহান আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে। আমরা একেবারেই ছোট ছিলাম এবং অসহায় ছিলাম। আমাদের বাবা কিন্তু ওই যে আল্লাহর রাস্তায় বেরিয়ে গেছেন সংসার থেকে, স্ত্রী সন্তানের প্রতি কোনো মায়া ছিল না, সম্পদের কোনো মোহই ছিল না। তারপরও আমরা ইনশাল্লাহ মানুষ হয়েছি। আপনারা জানেন আমরা 5 ভাই, এই কালকে পর্যন্ত জীবিত ছিল আমরা 5 ভাই। আমাদের বাড়িতে আমাদের ভাই বেড়াদর সবাই কিন্তু প্রায় মরে গেছে। আমরা 5টা ভাই এতদিন ছিলাম। আমার বড় ভাইয়ের বয়স প্রায় 75-76 বছর বয়স হয়েছিল, কিন্তু কোনো ধরনের দুর্নাম কোনো ধরনের লোভ লালসা ওনার মধ্যে না, আমার বাবার মতোই ছিল ওনার। কিন্তু ওনার সুযোগ্য সন্তান দেখেন, আল্লাহর মেহেরবানি, তার একটা সন্তান, এই যে মামুন, আব্দুল্লাহ আল মামুন, সে ইঞ্জিনিয়ার, কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়ে এখন আমরা মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। তার দুইটা মেয়ে, তার মেয়ের জামাইরা এখানে উপস্থিত আছেন। একজন মেয়ের জামাই ব্রাহ্মণবাড়িয়া শহরে প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী। এটা হলো ওনার দিক থেকে ওনার অবস্থা। এরপরে ভাইয়েরা আমরা জানেন যে আমাদের আনোয়ার হোসেন জীবন ভাই মেট্রিক পরীক্ষা দিয়ে কিন্তু মুক্তিযুদ্ধে গেছিল, আপনারা জানেন। আমাদের গ্রামে আরো অনেকে গেছে। সে মেট্রিক পাস করা ছেলে, উনি ম্যানেজার হয়ে বেরিয়েছেন। আপনারা অনেকেই জানেন যে অগ্রণী ব্যাংকের ম্যানেজার ছিল আমার এই ভাই। উনার সুযোগ্য সন্তানেরা, এই কয়েকজনে আপনাদের সামনে আমরা পরিচয় করে দিচ্ছি। একজন এসপি, আরেকজন ইউএনও, এই সেদিনের ছেলে আমাদের ভাতিজা, আরেকজন বাংলাদেশ ব্যাংকের ডাইরেক্টর, আর বউ ডাইরেক্টর, আর এসপির বউ ডাক্তার। এইভাবে ওনার পরিবারেই ছয় সাতজন ক্যাডার। এরপরে ভাই আমাদের জাহাঙ্গীর ভাই, ওনার উপর তিনটা মেয়ে এমএ পাস, এমবিএ পাস, এবং ওনার একটা ছেলে। তারপর হলো আমি, আমারও দুই সন্তান। আপনারা জানেন যে আমিও আল্লাহ চাহে তো সুনামের সাথে অত্র এলাকায় এই ধরনের নজির কম আছে। আমি একটা সরকারি কলেজের প্রিন্সিপাল হিসেবে অবসর গ্রহণ করেছি।